ফেসবুক এমন একটা মাধ্যম যেখানে এখন আমাদের সবাই আছে, পরিবারে দেখা যায় সব সদস্যই কম বেশি ফেসবুকে থাকে বা ফেসবুকে অ্যাক্টিভ থাকে। তো ফেসবুক মাধ্যমটাকে আপনি যদি ভালো কাজে ব্যবহার করতে চান সেটাও যেমন পারবেন, যদি আপনি মন্দভাবে ব্যবহার করতে চান সেটাও একেবারে নির্ভর করে আপনার ওপর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচুর গরম পড়েছে, আশা করছি এই গরমে আপনারা নিজেদের ভালোভাবে যত্ন নিচ্ছেন, ভালো আছেন। একটা সময় শুধুমাত্র ফেসবুকে ছবি দিতে ভালো লাগতো, বা একটা সময় তো ব্যবহার করতাম না, যখন ব্যবহার করতে শুরু করলাম তখন টুকটাক একটু ছবি দিতেই ভালো লাগতো। আর একটা সময় ব্যবহার করতে করতে মানে খুবই বিরক্ত হয়ে গিয়েছিলাম, ভালো লাগতো না। তখন জব করতাম, আর জবের পাশাপাশি একটু ফেসবুক ব্যবহার করতাম, তো তখন অতটুকুই ভালো লাগতো। কিন্তু এই যে সারাক্ষণ ব্যবহার করা বা এর ওর ছবি দেখা, এটা কিন্তু তখন করা হতো না। অর্থাৎ অনেক ব্যস্ততার মাঝখানে একটু ফেসবুক দেখলে সেটা তেমন কিছু গায়ে লাগতো না। কিন্তু যখন হচ্ছে জবটা ছেড়ে দিলাম, জব ছেড়ে দিয়ে যখন ঘরে আমি ফেসবুক দেখছি তখন ভীষণ রকম বিরক্ত লাগতো ফেসবুক দেখতে। মনে হতো যে কেন সারাদিন আমি আসলে ফেসবুক দেখছি, এটার তো কোনো কাজ নাই বা এটাতে তো কোনো আমি কাজ করছি না।
তখন আসলেই ভালো লাগতো না। এই ভালো না লাগার কারণ ছিল যে আমি অনলাইনে তো কিছু করছি না, মানে অনলাইনে শুধু আমি ছবি দেখছি, অন্যদের ক্যারিয়ার দেখছি বা অন্যরা কি করছে তা দেখছি, সেটা দেখে আমার সময় নষ্ট ছাড়া আর কিছুই হচ্ছে না। এজন্যই আসলে ফেসবুকটা ভালো লাগতো না। কিন্তু 2020 সালে আমি যখন প্রথমবারের মতো ব্লগ পেজ চালু করি তখন কিন্তু আমার ফেসবুকটা ভালো লাগতে শুরু করে।
এর কারণ হলো সেই কাজটি যেমন আমাকে আনন্দ দিচ্ছিল, আর ওই প্ল্যাটফর্মটাকে কাজের মাধ্যম হিসেবে ব্যবহার করতে শুরু করে দিলাম, আর যে কারণে ভালো লাগতে শুরু করেছিল। যাই হোক, যে কোনো মাধ্যমেই যখন আপনি আপনার পছন্দের কাজটি করবেন বা যেভাবে হোক আপনি একটা কাজের সাথে যুক্ত থাকবেন, সেটা অবশ্যই একটা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, তখন দেখবেন আপনার অবশ্যই ভালো লাগবে। অযথা যখন সময় নষ্ট করবেন সে সময় না বুঝলেও কিছুদিন পর আপনার কিন্তু অবশ্যই উপলব্ধি হবে যে সময়গুলো নষ্ট করেছেন। তাই অবশ্যই সময় নষ্ট করা যাবে না, সময় থাকতে সময় গুরুত্ব দিতে হবে। সময় থাকতেই যে কাজটি আপনি পারেন, যে কাজটি করলে আপনার ভালো সময় কাটবে, যে কাজটি আসলে আপনাকে উৎপাদনশীলতা এনে দিবে, অর্থাৎ আপনি ওই কাজ থেকে কিছু আউটপুট পাবেন, কিছু ইনপুট দিলে আউটপুট আসবে, সেই কাজটি করা উচিত, নিজের জন্যই আসলে করা উচিত। যখন আপনি নিজের জন্য কিছু করবেন তখন আসলে দেখবেন আলটিমেটলি অন্যদের জন্য করতে পারছেন। নিজে কিছু করার আনন্দ অনেক, আর সেটা যদি হয় আপনার ভালো লাগার কাজ, তাহলে তো সোনায় সোহাগা হয়ে ওঠে। আমার কাছে মনে হয় এমন একটা সময় আমরা পার করছি যে বসে থাকার আর কোনো উপায় নেই। যদিও বা কোনো মেয়ে বসে থাকে বলে আমার মনে হয় না, কোনো না কোনো কাজের সাথেই তারা আসলে সম্পৃক্ত থাকে, কখনো সেখান থেকে তারা আউটপুট পায়, কখনো আসলে পায় না। তাই সময় নষ্ট না করে যেটা ভালো লাগে সে কাজটি করুন। কে কি ভাবলো, কে কি মনে করলো, এসব ভেবে সময় নষ্ট করবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, কথা হবে, আল্লাহ হাফেজ।